গুড ইভিনিং বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দক্ষিণ বারাসাত ফুটবল ময়দানে, যেখানে দশ দিনব্যাপী রাস মেলা উৎসব পালন হচ্ছে। তো এখানে কৃষ্ণ কীর্তন চলছে, দেখুন। আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও প্রচণ্ড ভিড়, মেলা জমিয়ে উঠেছে, লোকে লোকাকার, চারিদিকে আলোয় আলোয় ভরা এবং দোকান, খাবারের দোকান, সাজগোজের দোকান এবং বাচ্চাদের যেসব রাইডারগুলো রয়েছে সেসবও প্রচুর মেলার মধ্যে ভরে গেছে। এই যে মেলার একটু ঘুরে দেখাচ্ছি, দেখুন চারিদিকে কত দোকান। আর শীতটাও খুব জাঁকিয়ে পড়েছে এবছর, শীতের আভাসটা খুবই ভালোই আছে। এবং এই যে নিধুবন দেখা যাচ্ছে, দেখুন কৃষ্ণলীলা খুব সুন্দর সাজিয়েছে মাঠটা, খুব ভালো লাগবে আসতে, যদি আসতে পারেন খুব ভালো লাগবে, খুব সুন্দর সাজিয়েছে। কালীকৃষ্ণ, কৃষ্ণের যে রূপ, এখানে কৃষ্ণের রূপের অনেক পরিদর্শনও করেছে, আপনি দেখতে পাবেন যদি কেউ আসেন আপনার এখানে। যত রাত বাড়ছে ভিড়ও বাড়ছে। দেখুন কত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগবে। একবার আসুন এখানে দক্ষিণ বারাসাত ফুটবল ময়দানে। এখানে কৃষ্ণের নানা রকম রূপও দেখা যাবে আপনাদের কাছে, এখানে দেখতে পাবেন। এবছর শীতের প্রভাবটাও ভালোই আছে। আর যদি আসেন একটু শীতের পোশাকও ভালো করে পরে আসবেন। আর এই মাঠটা ভালো করে দেখুন, খুব সুন্দর সাজিয়েছে, মাঠটা অনেক বড়। আর এই হচ্ছে বেরোনোর পথ। এই আমরা টাটা বাই বাই, আমরা এই বেরিয়ে যাচ্ছি। রাত অনেক হয়ে গেছে, প্রায় নটা বাজে। Tata, good night. Share করুন, লাইক করুন।